শ্রোতা ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন যে শিক্ষকদের গুলি করেছে, এখন ঢাকা মেডিকেলে আছে। অনেক শিক্ষকেরা এখানে গুলি খেয়ে ভর্তি অবস্থা আছে, খুবই আশঙ্কাজনক। এই যে দেখতে পাচ্ছেন এখানে রুগীরা এখানে ঢাকা মেডিকেল আমরা চলে এসেছি, খুবই আশঙ্কাজনক। দর্শক শ্রোতা ভাইয়েরা, শিক্ষকদের খুব আশঙ্কাজনক। আপনারা দেখুন এক বেডে দুজন করে শিক্ষক রাখছে, দেখুন অবস্থা খুবই আশঙ্কাজনক। দর্শক শ্রোতা ভাইয়েরা, ভিডিওটি শেয়ার করে দেন। এই শিক্ষকরা ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে তারা এখানে এসেছিল। এই হলো ঢাকা মেডিকেলের অবস্থা। এই যে রুগীটাকে মাত্র নামানো হয়েছে, দেখতে পাচ্ছেন। আল্লাহ হেফাজত করুক। এত বড় একটা কাহিনী করছে হিসাব ছাড়া, তো অবস্থা খুব আশঙ্কাজনক। আল্লাহ হেফাজত করুক। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ভয়াবহ। জল কামান, টিয়ারশিল, গুলি এগুলা পুলিশ করেছে, দেখতে পাচ্ছেন।
শাহ আলম, শাহ আলম, যশোর, যশোর, যশোর।
ওনার নাম শাহ আলম না? যশোর, যশোর শাহ আলম ভাই। আরেকজন দেখেন আহত হয়েছে, ওনার ইয়া মাথায় কি হয়েছে, মানে
মাথায় মাথায় বাড়ি মারছে পুলিশ, বাড়ি মারছে,
মাথা বাড়ি মারছে না?
যে মাথা ফেটে গেছে।
দেখতেই পাচ্ছেন যে কতটা ভয়াবহ অবস্থা। তো সর্বোচ্চ তীব্র নিন্দা ধিক্কার জানাই যে পুলিশেরা এই কাজগুলো করছে। তো এখন ঢাকা মেডিকেলে আছি, দেখতে পাচ্ছেন।
বশির ভাই, বশির ভাই, নাজমুল দেখি নাজমুল ভাই।